আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী। তিনি জন্মগ্রহণ করেন আরবের পবিত্র মক্কা নগরে সুবিখ্যাত কুরাইশ বংশের আদিয়া গোত্রের এক সম্ভ্রান্ত পরিবারে। 582 ইসাই সনে ওমর ফারুক জন্মগ্রহণ করেন। পিতার নাম খাত্তাব এবং দাদার নাম নুফাইল ইবনে উজ্জা। তিনি কুরাইশ বংশের প্রধান বিচারপতি ছিলেন। মায়ের নাম খাস্তানা, মাতামহ হিশাম। তার সপ্তম পুরুষ ছিলেন আদ এবং তাদের আপন ভাই মুররাহ কাব উভয়ের পূর্বপুরুষ। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সপ্তম পুরুষ ছিলেন। ওমর ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একই বংশের। সে বংশটি আরবের সুবিখ্যাত ছিল। ওমরের একটি ডাকনাম ছিল আবু হাফস। মক্কায় জাবালে তাকিরের কাছেই ছিল ওমরের বাসস্থান। ইসলামী যুগে তার নাম অনুসারে পাহাড়টির নামকরণ করা হয় জাবালে ওমর বা ওমরের পাহাড়। ওমর ছিলেন লম্বা প্রকৃতির এবং বুদ্ধিমান। কিশোর ও যৌবনে ছিপছিপে। গায়ের রং ছিল গৌরবর্ণের, মাথা বড়, হাত বুক প্রশস্ত, উজ্জ্বল চোখ, পা হতে মাথা পর্যন্ত একটি অসাধারণ দেহের অধিকারী ছিলেন। কৈশোরে তার পিতা তাকে উটের রাখালিতে নিয়োজিত করেন। তিনি মক্কার কাছে দাজনান নামক স্থানে উট চড়াতেন। সে যুগের জীবিকা অর্জনের প্রধান উৎস ছিল ব্যবসা বাণিজ্য, শিকার প্রভৃতি। এ কারণে তখনকার দিনে লেখাপড়া অপেক্ষা শরীরচর্চা, কুস্তি, অশ্বারোহণ ও অস্ত্র চালানো প্রভৃতি শিক্ষাই ছিল খুবই জনপ্রিয়। তিনি এ সমস্ত বিদ্যায় খুবই পারদর্শী ছিলেন। যদিও তখনকার যুগে লেখাপড়ার খুব একটা প্রচলন ছিল না, তাই বলে জ্ঞান শিক্ষার অভাব ছিল না। ওমর এ জ্ঞান চর্চার অধিকারী ছিলেন। তিনি সুশিক্ষিত পিতার কাছে লেখাপড়া শিক্ষা করেন এবং উচ্চমানের বক্তৃতা দানের ক্ষমতাও অর্জন করেন। তার হাতের লেখা ছিল খুবই সুন্দর। তিনি নিজে কাব্য পছন্দ করতেন এবং নিজেও কবিতা লিখতে পারতেন। যৌবনে তিনি যুদ্ধবিদ্যা, কুস্তি, বক্তৃতা ও বংশ তালিকা শিক্ষা আয়ত্ত করেন। তিনি একজন শিক্ষিত যুবক ছিলেন। তিনি অত্যন্ত মেজাজি প্রকৃতির ও বলবান ছিলেন। যৌবনে ব্যবসায় মনোযোগী হন এবং দক্ষতার পরিচয় দেন। তিনি যদিও মেজাজি প্রকৃতির ছিলেন, তবুও তার চরিত্রে সততা, বিশ্বস্ততা ন্যায়পরায়ণতা, নির্ভীকতা ছিল জীবনের ভূষণ। তার চরিত্রের একটি মহৎ গুণ ছিল, যে কাজ আন্তরিকভাবে পছন্দ করতেন তা সমাধা করার জন্য জীবন বিপন্ন করতেও দ্বিধাবোধ করতেন না। আর তখনকার সময়ে মক্কায় সমাজের যে কজন নেতৃস্থানীয় ছিল তাদের মধ্যে ওমর ছিল তাদেরই একজন। তিনি পার্শ্ববর্তী দেশসমূহ ভ্রমণ করে একজন সুপ্রসিদ্ধ বণিক রূপে পরিগণিত হন। মক্কাবাসীদের কলহ বিবাদের সময় তাকে বিচারক নিযুক্ত করা হতো। তিনি সুবিচারক রূপে খ্যাতি অর্জন করেন। ফলে তিনি শাম ও ইরাকের রাজদরবারে রাজকীয় মেহমান গণ্য হতেন এবং রাজন্যবর্গ তাকে সম্মানের চোখে দেখতেন। ইসলামের বিরোধিতায় তার অবদান। তিনি জন্মগতভাবেই মূর্তি পূজক ছিলেন। তার জ্ঞান, বুদ্ধি, খ্যাতিতে পিতার পদক্ষের যেমন অনুসারী ছিলেন, তেমনি মূর্তি পূজা ও আল্লাহদ্রোহিতাও পিতার কাছ থেকে উত্তরাধিকারী সূত্রে অর্জন করেছিলেন। মূর্তির প্রতি তার আন্তরিক বিশ্বাস ছিল, এজন্য নিরাকার আল্লাহর প্রতি ছিল প্রচণ্ড ঘৃণা। তার শৈশব এবং যৌবন মূর্তির আরাধনায় অতিবাহিত হয়। ইসলামের বিরোধিতায় মক্কায় আবু লাহাব, আবু জাহেল এবং ওমর এ তিন ব্যক্তি বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল। আবু জাহেল এবং ওমরের বিরোধিতা ছিল সর্বাধিক। ইসলাম বিরোধিতার আগুন সর্বদাই তাদের অন্তরে জ্বলতে থাকে। নবদীক্ষিত মুসলমানদের অত্যাচার করা, যেখানে সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুৎসা করা, ভয়ভীতি, লোভ, বাধা, অত্যাচার ইত্যাদি করে তাদের ইসলাম হতে বিমুখ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইসলাম প্রচারের সূচনাকালে তখন দেখা যায় ক্রমায় অনুসারে মুসলমানের সংখ্যা বেড়েই চলেছে। এমতাবস্থায় তিনি মামা আবু জাহেলের সাথে পরামর্শ করে তারা দুজনেই ইসলাম গ্রহণকারীদের অত্যাচারে জর্জিত করতে আরম্ভ করে। লুবনিয়া নামে এক বাদী তখন ইসলাম গ্রহণ করলে তাকে তিনি অমানসিক অত্যাচারে জর্জিত করেন। আবু জাহেলের ইসলাম বিরোধিতার কথা সকলেরই কম বেশ কিছু না কিছু জানা আছে। তার সর্বাত্মক বিরোধিতার মোকাবেলায় ইসলামের আলো দিন দিন উজ্জ্বল থেকে উজ্জ্বলতার দিকে হতে থাকে। সর্বপ্রকার পৃষ্ঠপোষকতা করা সত্ত্বেও আবু জাহেল হয় অকৃতকার্য। এমনকি এক সময়ে ইসলামের আলোতে উমরের ঘর আলোকিত হয়। তার বোন এবং ভগ্নিপতি উভয়ই ইসলাম গ্রহণ করেন। ইসলাম বিরোধিতায় আবু জাহেলের ভাষণ। আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান প্রমুখ ব্যক্তিবর্গ এ বিরাট সমস্যা সমাধানের জন্য বহু লোকের মজলিসে সমবেত হয়। তখন ইসলামের বয়স মাত্র 6 বছর। 615 হতে 616 অতিবাহিত হয়েছে। এরই মধ্যে ইসলামের আলো চারিদিকে বিচ্ছুরিত হতে থাকে। এ অবস্থায় আরব নেতাবৃন্দদের যে ঘুম কোনো ক্ষমতাশীল ব্যক্তির পক্ষেও কেড়ে নেওয়া সম্ভব হয়নি, তাই করেছে মুহাম্মদ নামক ব্যক্তি, যার কোনো ধন নেই, জন নেই, নেই কোনো শিক্ষা দীক্ষা। এরূপ একটি সহায় সম্বলহীন মানুষ আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য আঘাত আনবে, আমাদের সমাজ ব্যবস্থা বিভ্রান্ত করবে, তা কী করে হয়? এমনকি এক চেতনা নিয়ে জাহেল মজলিসে উপস্থিত লোকজনকে লক্ষ্য করে বলল, হে লোক সকল, আমরা আর কতদিন মুহাম্মাদের অত্যাচার সহ্য করব? তার কার্যকলাপে আমাদের সমাজের সব কিছুই আজ বিপন্ন। আমাদের সমাজ ব্যবস্থায় পরিবর্তন আমরা কি করে মেনে নেব? সে আজ আমাদের সব কিছুই ধ্বংস করে দিয়ে নবপরিবর্তিত প্রথা প্রচলন করছে, আর আমরা আজ তার মোকাবেলায় নীরব দর্শকের ভূমিকা পালন করছি। আমাদের এ নীরবতা তাকে অসম সাহস জুগিয়েছে। ধিক আমাদের বীর সমাজকে। আবু জাহেলের এ কথা শুনে সকলের মধ্য হতে উন্মুক্ত তলোয়ার হাতে অগ্রসর হয়ে ওমর বলে, আমি মুহাম্মদ এর মাথা কেটে এনে দেব। আমি প্রতিজ্ঞা করেছি মুহাম্মদ এর মাথা না নিয়ে ফিরে যাব না। মুহাম্মদকে হত্যা করার উদ্দেশ্যে উন্মুক্ত তলোয়ার নিয়ে ওমর ছুটে চললেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাথা কাটতে গিয়ে কি হলো ও যেভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন তা থাকছে দ্বিতীয় পর্বে। আজকের এই পর্বটি এখানেই শেষ। দ্বিতীয় পর্বটি দেখার জন্য অনুরোধ রইল। দ্বিতীয় পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।